আমাকে যখন গ্রেফতার করে ডিবিতে নিয়ে গেছে তখন আমাকে বলছিল যে ভাই আপনাকে তো মারতে চাই মারতে তো পারি না সমস্যাটাকে পাশে থেকে একজন বলছিল ওকে হাসতে হাসতে বলছে যে ওনার প্রতি মারতে পারতেছেন না ওনার মায়ের দোয়া আছে যখন আমাকে ক্রস ফায়ারের জন্য নেওয়া হয়েছে পরে সিদ্ধান্ত চেঞ্জ করা হয়েছে একজন এই রাত আড়াইটার সময় আমাকে বললো যে মাসুদ ভাই আপনার ভাগ্য ভালো আপনার জন্য সম্ভবত আপনার মায়ের দোয়া আছে এই কারণে ক্রস ফায়ারের চেঞ্জ করেছে আমি বললাম উপর মহল চেঞ্জ করে নাই আমার মায়ের দোয়া আর সর্বোচ্চ আশে থেকে সিদ্ধান্ত আল্লাহ চেঞ্জ করেছেন তিরিশটা রোজা ঠিকমতো রেখেছেন আল্লাহর আইন মেনেছেন তিরিশ রোজা শেষে আপনার জীবনে ঈদ আসছে ভালো করে বুঝেন রোজায় আল্লাহর আইন মেনেছেন তার কারণে মাস শেষে যদি আপনার জীবনে ঈদ আসে সারা জীবন যদি আল্লাহ আইন মানেন তাহলে পরকালটা ঈদ হবে না হবে না আমরা কি খালকি রোজার পরে ঈদ চাই না পরকালে ঈদ চাই আমরা কি শুধু রোজার পরে ঈদ চাই না জীবনের শেষে ঈদ চাই তাহলে তিরিশ রোজার পরে ঈদ পাওয়া গেলে জীবনটাকে রোজার মতো বানাবো যাতে পরকালটা ঈদের মতো হয়ে যায় সুহান আমরা এই এলাকার সম্মানিত গণ্যমান্য ব্যক্তিবর্গের কাছে এবং মিডিয়ার মাধ্যমে পরবর্তীতে যারা শুনবেন আমাদের সমাজে একটা ঘাটতি এখনো রয়ে গেছে আমাদের একটা ঘাটতি এখনো রয়ে গেছে আমরা শান্তি চাই কিন্তু ইসলাম চাই না আমরা মুক্তি চাই কিন্তু ইসলাম শান্তির কথা উঠলে কয় যে আমাদের খুব শান্তি দরকার আরে ভাই বুঝেন না কেন দেশ স্বাধীনে তেপ্পান্ন বছর পার হয়ে আমরা এখন চুয়ান্ন বছরে হাঁটছি কোরআনের শাসন কায়েম হয় নাই বলে চুয়ান্ন বছর যারা যখন যেভাবে ক্ষমতা গ্রহণ করেছে সবাই যার যার ব্যক্তি দলের ভাগ্যের উন্নয়ন করেছে এই দেশ এবং জনগণের ভাগ্যের উন্নয়ন হয় নাই ভাগ্যের উন্নয়ন করতে হলে চুয়ান্ন বছর দেখার পর আমাদের কি আর একদিনও দেখার দরকার আছে যে ইসলাম ছাড়া আমাদের মুক্তি নাই আমরা এবার কি ইসলামকে একটু সুযোগ দিতে চাই আমরা কি কোরআনকে এবার সংসদে দেখতে চাই আমরা কি আইনলার আইনের মাধ্যমে সতলোকের মাধ্যমে আমাদের জমিন পরিচালনা দেখতে চাই আল্লাহর আইন চাই সতলোকের শাসন চাই কি আমরা বলতে চাই তাহলে আমার সাথে বলতে হবে আল্লাহর আইন চাই আল্লাহর আইন চাই আসসালামু আলাইকুম আহমতুল্লাহ সুপ্রিয় দর্শক ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই একটা মাহফিলে বক্তব্য দিয়েছে এই বক্তব্যটা পুরা সোশ্যাল মিডিয়া ভাইরাল এত সুন্দর একটা বক্তব্য দিয়েছে আপনারা জানেন যে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ যে কোনো প্রোগ্রামে বক্তব্য দিলে অসাধারণ অসাধারণ বক্তব্য দেয় তার মানে আগের একটা বক্তব্যের সাথে পরের বক্তব্যের কোনো মিল থাকে না মিল বলতে কি এক বক্তব্য যেখানে দিয়েছে সেই বক্তব্য পরবর্তীতে দেয় না সেখানে মানে এতটা ট্যালেন্ট জামাতে ইসলামের মধ্যে যতগুলো আর নেতাকর্মী আছে আমিরা জামাত হয়তো এক বক্তব্য দুই জায়গাত বলেন অনেক সময় কিন্তু শফিকুল ইসলাম মাসুদ ভাই কোনো সময় এক বক্তব্য দুই জায়গাতে দেয় না আল্লাহ তালা তাকে এত পরিমাণ মেধা দান করেছেন বক্তব্যের দিক থেকে তাকে কেউ হটাইতে পারবে না আপনারা জানেন যে সম্প্রতি কয়েকটা টক শোতে তিনি গিয়েছিলেন বিতর্কিত টক শোতে কিন্তু মাসুদ ভাইকে কেউ টলাতে পারেনি পারবেও না ইনশাল্লাহ তো মাসুদ ভাইয়ের এই বক্তব্যটা আমার কাছে খুবই ভালো লেগেছে এবং গুরুত্বপূর্ণ মনে হয়েছে এই কারণে আপনাদেরকেও দেখাতে চাই তো দর্শক আপনাদের প্রতি অনুরোধ রইল আপনারা মাসুদ ভাইয়ের এই পুরো বক্তব্যটা শুনবেন এবং এই বক্তব্য সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিবেন তো বেশি দেরি না করে চলুন মাসুদ ভাই সেই পুরো বক্তব্যের ভিডিওটা দেখে আসি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আপনারা যারা বড় এবং যারা ছোট সবাই সালামের জবাব দেওয়া সুন্নাত না ওয়াজিব জোরে বলি সুন্নাত না ওয়াজিব আমাদের ছোট বাচ্চাদেরও আমাদের সালাম শেখানোর দায়িত্ব আমাদের আছে কেমন এই জন্য আমি সালাম দিচ্ছি আমাদের বাচ্চারা সবাই বাচ্চারা সবাই সালামের জবাব দেব বাচ্চাদের সাথে অভিভাবক আমরা বাচ্চারা শিখতে পারে আলাইকুম আমাদের বাচ্চারা তোমরা কেমন আছো সবাই সবাই জোরে বলো আলহামদুলিল্লাহ আরো জোরে আলহামদুলিল্লাহ বাচ্চাদের কণ্ঠ তো এরকম না বাচ্চারা কণ্ঠ দিলে তো আমার মাইক বন্ধ হয়ে যাবে দেখি বাড়িতে যেরকম চিৎকার করো ওরকম বলো আলহামদুলিল্লাহ এবার একটু বের হয়েছে আরকি এবার আর একবার প্র্যাকটিস করাবো আমাদের আর মাত্র দুদিন পরে কি আসতেছে কি আসতেছে জোরে বলো তাহলে আমি তোমাদেরকে ঈদ মোবারক বলবো তোমরা আমাদেরকে ঈদ মোবারক বলবা ঈদ মোবারক জোরে হয় নাই ঈদ মোবারক মাশআল্লাহ আলহামদুলিল্লাহ সম্মানিত অভিভাবক মন্ডলী আমার কলিজার টুকরা সন্তানতুল্য শিক্ষার্থীরা পবিত্র মাহের রমাদান আমাদের জন্য আসে প্রশিক্ষণ প্রশিক্ষণ দুনিয়াতে যদি কেউ গ্রহণ করে সেই প্রশিক্ষণে যদি কেউ পাশ করে তাহলে প্রশিক্ষণ শেষে তাকে একটা সংবর্ধনা দেওয়া হয় সেলিব্রেট করা হয় আল্লাহ সুবানাহ তালা এই রমাদানের যে তিরিশ দিন আমাদেরকে প্রশিক্ষণ দিয়েছেন এবং আমরা আশা করি এই প্রশিক্ষণে আমরা পাশ করেছি আলহামদুলিল্লাহ সেই প্রশিক্ষণে পাশ করার পর আল্লাহ তালার পক্ষ থেকে একটা সেলিব্রেশন একটা সংবর্ধনা একটা রিসিপশনের নাম হচ্ছে ঈদুল ফিতর ঈদুল ফিতরের মাঠে আমরা যারা নামাজে যাই সেখানে আমাদেরকে আমরা যখন নামাজে যাব রহমতের ফেরেশতারা এসে দুই কাতারে সারিবদ্ধ হয়ে দাঁড়াবেন এক পাশে রহমতের ফেরেশতা আর এক পাশে অন্য আর গ্রুপের ফেরেশতা শাস্তি দেওয়ার ফেরস্তা ঈদের মাঠেও কিন্তু দুই গ্রুপ আছে কেন আছে রোজা রাখছে চোখের হেফাজত করে নাই রোজা রাখছে নামাজ ঠিক মতো পরে নাই এরকম আছে না নাই রোজা রাখছে মিথ্যা কলা বন্ধ করে নাই আছে না নাই রোজা রাখছে শুধু খাইছে আছে না নাই রোজা রাখছে ঘুষও খাইছে আছে না নাই কোরআন না জিলের মাস রোজা রাখছে কিন্তু কোরআন মানে না এরকম লোক আছে না নাই কোরআন মানে কোরআনের অর্থনীতি মানে না এরকম লোক আছে না নাই কোরআন মানে কোরআনের রাজনীতি মানে না এটা ঘোষণা দিয়ে বেড়ায় এরকম লোক আসে না নাই ঈদের মাঠে রসুলসাল্লা সাল্লাম বলেন দুই কাতারে ফেরেস্তারা সারিবদ্ধভাবে দাঁড়াবে এক কাতারে দাঁড়িয়ে তারা রিসিপশন জানিয়ে অভিনন্দন জানিয়ে সংবর্ধনা জানিয়ে ফেস্টিভ্যাল জানিয়ে নামাজিদের জন্য মুসল্লিদের জন্য রোজাদারদের জন্য যারা রোজা রেখে ঈদের নামাজ পড়তে গিয়েছে তাদের জন্য ফেরেস্তাদের দেখে বলা হবে উল্লিল কারিম আজকের এই তোমার জন্য সম্মানের মর্যাদার অভিনন্দন তোমাকে সালামুন সালাম রহিম তোমার রবের পক্ষ থেকে তোমাদের জন্য সালাম আর একদল তোমার জন্য অভিসম্পদ তোমার কপাল পুরেছে বদনসিব তুমি হয়তো রোজা রাখছো নামে মাত্র খাওয়া দাওয়া পরিহার করছো মিথ্যা পরিহার করতে পারো নাই অসত্য পরিহার করতে পারো নাই আল্লাহিতা পরিহার করতে পারো নাই কোরআনের বিরোধিতা পরিহার করতে পারো নাই কোরআনের বিপক্ষে থাকা পরিহার করতে পারো নাই কোরআনের পক্ষে অবস্থান নিতে পারো নাই কোরআনের আইনের আলোকে সমাজ রাষ্ট্র পরিচালিত হোক এই কথাটা সাহস করে বলতে পারো নাই স্বার্থের কারণে পদের কারণে দলের কারণে এই কারণে আজকে আমাদের দেশে স্লোগান তুলতে হবে তীর সে দল বড় দলের সে দেশ বড় দেশের সাথে আদর্শকে সমন্বয় করেই দেশকে বড় করতে হবে ইনশাল্লাহ কারণ আদর্শ না থাকলে নৈতিকতা না থাকলে দেশকে বড় করা যাবে না সেই জন্য আমাদের ব্যক্তি দল আদর্শ দেশ এগুলোকে ধারণ করেই এই পবিত্র মাহের রমজান আমাদেরকে ট্রেনিং দিয়েছে সেই ট্রেনিং শেষে আমাদের সামনে যে ঈদ আসছে বাংলাদেশ জামাত ইসলামী মনে করে আনন্দকে যদি ভাগাভাগি করা যায় তাহলে আনন্দ বেড়ে যায় দুঃখকে যদি ভাগাভাগি করা যায় তাহলে দুঃখ কমে যায় আনন্দ ভাগ করলে আনন্দ কি হয় বলেন কি হয় এই জন্য আনন্দ আমরা ভাগ করে নিতে আসছি যাতে আনন্দ আরো কি হয় আল্লাহ তালা আনন্দ যেন বাড়িয়ে দেয় এই ঈদের আনন্দ যেন সারা বছর তিনশো দিন বাংলাদেশের আঠারো কোটি মানুষের জন্য আল্লাহ তালা আনন্দের মাধ্যমে সুখের মাধ্যমে ভালো থাকার মাধ্যমে এই বাংলাদেশকে যেন ঈদের মতো করে আল্লাহ তালা কবুল করেন সবাই বলেন আমিন ভাই রোজা রোজা ঠিক রেখেছেন আল্লাহর আইন মেনেছেন শেষে আপনার জীবনে ঈদ আসছে ভালো করে বুঝেন মায়েরা বোনেরা আমার মুরব্বীরা পিতৃ সমতুল্যরা এসছেন চাচারা এসছেন অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সুদীমন্ডলী এসছেন মাইকের আওয়াজ যারা পরিবারে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান থেকে শুনছেন ভালো করে এতটুকু বুঝলে হবে রোজায় আল্লাহর আইন মেনেছেন তার কারণে মাস শেষে যদি আপনার জীবনে ঈদ আসে সারা জীবন যদি আইন মানেন পরকালটা ঈদ হবে না হবে না জোরে বলেন পরকালটা ঈদ হবে না হবে না মায়েরা পরকালটা ঈদ হবে হবে না না আমরা কি রোজার পরকালে ঈদ চাই আমরা কি শুধু রোজার পরে ঈদ চাই না জীবনের শেষেও ঈদ চাই তাহলে তিরিশ রোজার পরে ঈদ পাওয়া গেলে জীবনটাকে রোজার মতো বানাবো যাতে পরকালটা ঈদের মতো হয়ে যায় সোহান আল্লাহ আমরা কি পারবো ইনশাআল্লাহ দেখি সবাই রাজি আছি দেখি জীবনটাকে রোজা বানাবো আমরা জীবনটাকে কি বানাবো তাহলে পরকালটা কি হবে জীবনকে রোজা বানাবো পরকাল হবে ঈদের মতো আমরা সবাই বলি জীবন বানাবো রোজা পরকাল হবে ঈদ জীবন বানাবো রোজা পরকাল হবে আল্লাহ আমাদের কবুল করুন আমরা যদি এটা পারি সন্তানদেরকে ওটা শিখাবেন এখন থেকে সন্তানদেরকে কোরআন পড়াবেন আমরা এই বস্তি স্কুল আমাদের আলহামদুলিল্লাহ প্রায় মিস্টার কাছাকাছি স্কুল পরিচালিত আছে এই ঢাকা মহানগরী দক্ষিণের প্রায় হাজারের কাছে আমাদের ছাত্রছাত্রী কলিজার টুকরা সন্তানদেরকে আমরা পরিচালনা করছি আমাদের মূল লক্ষ্য হচ্ছে আমাদের এই বস্তির আমাদের এই পথহারা যারা তারা যেন কিছুটা অভাব অনটনের মধ্যে আল্লাহ যে পরীক্ষার মধ্যে রেখেছেন এই কারণে যেন তারা ঝরে না পড়ে তারা যেন শিক্ষা থেকে ছিটকে না পড়ে পরিবারের পাশে তার মায়ের পাশে তার বাবার পাশাপাশি বাংলাদেশ জামাত ইসলামী আপনার একজন ক্ষুদ্র অভিভাবক হিসাবে আমরা আমাদের পক্ষ থেকে আমরা আপনাদের জন্য আজকে আপনারা যাতে ভালোভাবে ঈদ করতে পারেন সেই জন্য ঈদের কিছু সামগ্রী আপনার পরিবারের জন্য আমরা যেভাবে ঈদ করব চেষ্টা করা হয়েছে যে আপনাদের কাছে ঈদের সামগ্রীগুলো আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি যাতে আপনারা আপনাদের সন্তানদের নিয়ে আপনাদের বাচ্চাদের নিয়ে এখানে সেমাই আছে পোলাও চাল আছে এখানে চিনি আছে এখানে দুধ আছে মোটামুটি আপনি ঈদটা পালন করার জন্য বাচ্চাটাকে সকালবেলা ঈদের আনন্দ দেওয়ার জন্য ঈদের সামগ্রীটিকে আমরা আপনার হাতে পৌঁছে দিব আলহামদুলিল্লাহ আল্লাহ তালা আমরা যতটুকু দিয়েছি এটাকে যেন কয়েক শত কোটি গুণ বরকত দিয়ে কবুল করেন সবাই বলেন আমিন সম্মানিত মায়েরা আমার বোনেরা আমার চাচা আমার খালা দাদারা আমার মুরব্বী পিত্র সমতুল্য যারা আছেন আমার কলিজার টুকরা সন্তানেরা তোমাদের ঈদের আনন্দটাকে আরেকটু কালারফুল করার জন্য রঙিন করার জন্য আমরা তোমাদের হাতে আমাদের বাচ্চা যারা তাদের হাতে আমরা পাঞ্জাবি দিব ইনশাল্লাহ তোমরা কি খুশি জোরে বলো আলহামদুলিল্লাহ আরো জোরে আলহামদুলিল্লাহ আমরা কি প্রশংসা আল্লাহর করব না মানুষের করব আর করব বিগত সতেরো বছর আল্লাহর প্রশংসা হয় নাই হয়েছে কার প্রশংসা মানুষের আমরা এখন থেকে প্রশংসা করব কার আল্লাহর প্রশংসা করলে আল্লাহ বরকত আরও কমিয়ে দেবেন না বাড়াই দেবেন আল্লাহ বলেন তোমরা আমার প্রশংসা করো আসমান জমিনের বরকতের দরজা আমি খুলে দেব সুহান আল্লাহ বাংলাদেশ জামাত ইসলামে আমরা আমাদের প্রশংসা চাই না আমরা আমাদের কৃতিত্ব চাই না আমরা কার মর্যাদা প্রকাশ করতে চাই আল্লাহর মর্যাদা তোমাদের জন্য সুন্দর শার্ট আছে আবার আমাদের কলিজার টুকরা কন্যা সন্তান রসুল সাল্লাহ সাল্লাম কন্যা সন্তানদেরকে বেশি পছন্দ করতেন বলতেন যার ঘরে একটা কন্যা আছে তার একটা জান্নাত আছে এখানে জান্নাত আলারা আছেন না নাই দেখি জান্নাত আলারা কারা কন্যা সন্তান আছে যাদের কোলে তার একটা হাত জাগান এই যে দেখেন সব জান্নাত আলারা আছে এখানে আল্লাহ আপনাদের সাথে আমাদেরও কবুল করুন সেই জন্য ছেলেদেরও যত্ন নেবেন কন্যাদের বেশি যত্ন নেবেন আর আমাদের দেশে কপাল পরা বদনসিব গুলা কয় ইসলাম ক্ষমতায় আসলে কন্যারা মুক্তি পাবে না ইসলাম ক্ষমতায় আসলেই কন্যাদেরকে বেশি সম্মান দেওয়া হবে ইনশাল্লাহ আর বাকি যেগুলো একলা বলে তারা আমাদের এই কন্যা সন্তানদের ইজ্জত লুণ্ঠন করে আমরা তাদেরকে প্রতিরোধ করবে ইনশাল্লাহ আমাদের প্রিয় কলিজার টুকরা কন্যা সন্তানদের জন্য আমাদের এই জন্য জান্নাতের টুকরাগুলোর জন্য এই যে জান্নাতের চেহারা দেখা যাচ্ছে এদের আলহামদুলিল্লাহ আল্লাহ তালা তোমাদেরকে যেন জান্নাতের জন্য কবুল করেন তোমাদের মা বাবাকেও যেন এই উসিলায় কবুল করেন সেই জন্য আমাদের প্রিয় কলিজার টুকরা কন্যা সন্তানদের জন্য আমরা তোমাদের ছোট সুন্দর যতটুকু পারা যায় আমরা কাপড়ের ব্যবস্থা করেছি আমাদের সম্মানিত ভাই বোনেরা আমরা আপনাদের কাছে আর কথা বলে শেষ করতে চাই ঈদের ব্যাপারে কবি কাজী নজরুল ইসলামের একটা সুন্দর কবিতার লাইন আছে একটা সুন্দর কবিতার লাইন আছে ঈদের খুশি ততদিন অপূর্ণ রয়ে যাবে কিসের আবার ঈদের খুশি এই অনুষ্ঠান অর্থহীন যতদিন না কায়েম হবে খোদার ধরায় তারই দিন যতদিন না কায়েম হবে খোদার ধরায় তারই দিন কিসের ঈদের খুশি কিসের হইল পর্যন্ত ঈদ অর্থহীন থেকে যাবে ঈদ পরিপূর্ণ হবে না পরিপূর্ণ ঈদ হবে আমাদের সেদিন যেদিন আল্লাহর জমিনে আল্লাহর দিন আল্লাহর কোরআন আল্লাহর শাসন বিজয়ী হবে আমরা কি আল্লাহর কোরআন আল্লাহর বিধান আল্লাহর শাসন বিজয় করার মধ্য দিয়ে পরিপূর্ণ ঈদ করার জন্য সবাই রাজি আছে ইনশাল্লাহ আমরা কি সবাই কোরআনের পক্ষে থাকবো ইনশাল্লাহ দেখি সবাই রাজি আছে ইনশাল্লাহ তাহলে হাত জাগায় একটু স্লোগান দিতে হবে কোরআন আছে যেখানে বাচ্চারা তো জোরে বলে নাই আরো জোরে বলতে হবে কোরআন আছে যেখানে কোরআন নাই যেখানে কোরআন আছে যার সাথে কোরআন আছে যার সাথে আল কোরআনের আলো আল্লাহ আমাদের কবুল করুন কবি কজি নাজরুল ইসলাম এই জন্য বলেছেন এই জন্য বলেছেন যে খোদার ধরায় যতদিন তার দিন কায়েম না হবে ততদিন ঈদের অনুষ্ঠান অর্থহীন থেকে যাবে এই জন্য আমরা আজকে এখানে আমাদের বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ পরিচালিত এই বস্তি স্কুলের আমাদের সম্মানিত অভিভাবক আমাদের মায়েরা আমাদের বোনেরা আমাদের কলিজার টুকরা শিক্ষার্থীরা এখানে এসছে আমরা তোমাদের ইতিমধ্যে ইতিপূর্বে তোমাদের হাতে নতুন বই তুলে দেওয়া হয়েছে ব্যাগ তুলে দেওয়া হয়েছে খাতা কলম তুলে দেওয়া হয়েছে বিভিন্ন সময় খাদ্য সামগ্রী তোমাদের হাতে উৎসাহতে উৎসাহিত করার জন্য আমরা তোমাদের হাতে তুলে দিচ্ছি তোমরা কি সবাই ভালো করে পড়াশোনা করবা ইনশাল্লাহ আমরা বলেছি আমরা এমন একটা বৈষম্যহীন রাষ্ট্র চাই শুধুমাত্র বড় লোকদের পরিবার থেকে আগামী দিনে প্রধানমন্ত্রী হবে না তোমাদের মধ্য থেকেও প্রধানমন্ত্রী হবে ইনশাল্লাহ তোমাদের মধ্য থেকেও রাষ্ট্রপতি হবে ইনশাল্লাহ তোমাদের মধ্য থেকেও এই এলাকার এমপি হবে ইনশাল্লাহ তোমাদের মধ্য থেকেও আগামী দিনে জাতীয় মসজিদ বাইতুল মোকার ইমাম এখান থেকে তৈরি করব আমরা ইনশাল্লাহ বাংলাদেশ জামাত ইসলামী সেই জন্য বস্তি স্কুলকে শুধু বস্তি স্কুল নামে বলি কিন্তু সামগ্রিকভাবে। আমরা এমন একটা মানসম্মত শিক্ষা তোমাদের কাছে তুলে ধরতে চাই যেন আমরা তোমাদেরকে দিয়ে দেশ পরিচালনা যোগ্য সৎ দক্ষ নাগরিক হিসাবে তুলে ধরতে পারি আল্লাহ আমাদের কবুল করুন সাথে অনুরোধ করব। অত্র এলাকার সুদিমন্ডলী মুরুবিয়ান ইকরাম যারা আসছেন বাংলাদেশ জামায়াত ইসলামী যদি ভালো কাজগুলো করে এই কাজগুলোর সাথে কি আমাদের থাকা দরকার আছে না নাই এটা নামাজের মতো এবাদত এটা রোজার মতো এবাদতের মতো আল্লাহ নির্দেশ দিয়েছেন কুনু সত্যপন্থী সত্যবাদী ন্যায়ের তোমরা পক্ষে ভালোর পক্ষে আল্লাহর আল্লাহ মানুষের অধিকার আদায়ের পক্ষে যারা তোমরা তাদের সাথে থাকো যদি তাদের সাথে থাকো কেয়ামতের দিন তাদের সাথে তোমাদের হাসর হবে সোহান আল্লাহ ভাই আমরা কি কোরআনের লোকদের পক্ষে থাকবো না গাজাখোরদের কোরআনের লোকদের নাকি দর্শকদের কোরানের সাথে নাকি সুদখোর গুশকোরদের সাথে কোরানের সাথে নাকি দখলদার সাথে সাথে এখন দখলদার এখন আছে না নাই আমরা এই এলাকার সম্মানিত গণ্যমান্য ব্যক্তিবর্গের কাছে এবং মিডিয়ার মাধ্যমে পরবর্তীতে যারা শুনবেন আমাদের সমাজে একটা ঘাটতি এখনও রয়ে গেছে আমাদের একটা ঘাটতি এখনও রয়ে গেছে আমরা শান্তি চাই কিন্তু ইসলাম চাই না আমরা মুক্তি চাই কিন্তু ইসলাম শান্তির কথা উঠলে কয়ে যে আমাদের খুব শান্তি দরকার আরে ভাই বুঝেন না কেন দেশ স্বাধীনের তেপ্পান্ন বছর পার হয়ে আমরা এখন চুয়ান্ন বছরে হাঁটছি কোরআনের শাসন কায়েম হয় নাই বলে চুয়ান্ন বছর যারা যখন যেভাবে ক্ষমতা গ্রহণ করেছে সবাই যার ব্যক্তি দলের ভাগ্যের উন্নয়ন করেছে এই দেশ এবং জনগণের ভাগ্যের উন্নয়ন হয় নাই ভাগ্যের উন্নয়ন করতে হলে চুয়ান্ন বছর দেখার পর আমাদের কি আর একদিনও দেখার দরকার আছে যে ইসলাম ছাড়া আমাদের মুক্তি নাই আমরা এবার কি ইসলামকে একটু সুযোগ দিতে চাই আমরা কি কোরআনকে এবার সংসদে দেখতে চাই আমরা কি আইল্লার আইনের মাধ্যমে সতলোকের মাধ্যমে আমাদের জমিন পরিচালনা দেখতে চাই আল্লাহর আইন চাই সতলোকের শাসন চাই এটাকে আমরা বলতে চাই তাহলে আমার সাথে বলতে হবে আল্লাহর আইন চাই আল্লাহর আইন চাই আমার কলেজার টুকরা সন্তানেরা তোমরা যেহেতু অনেকক্ষণ থেকে ধৈর্য ধরে বসে আছো তোমরা এত ধৈর্য ধরতে পারো এটা আমার জানা ছিল না আমি মনে করছি যে দুই চার মিনিটে কথা শেষ করে দেবো একজনও কথা বলতে এই জন্য তোমাদের ধন্যবাদ তোমাদের আব্বাম্মাকে বিশেষ করে মায়েদের ধন্যবাদ কারণ মায়েদের কারণে এটা সম্ভব হয়েছে মায়েরা হলো বড় স্কুল আমাদের এই স্কুল বড় স্কুল না মায়েরা হলো বড় স্কুল এই মায়েদের পায়ের নিচে এই জন্য আল্লাহ তালা জান্নাত রেখে দিয়েছেন সুবহান আল্লাহ আল্লাহ আমাদের মায়েদের কবুল করুন তোমরা মায়েদের সাথে ভালো ব্যবহার করবা বাবাদের সাথে ভালো ব্যবহার করবা বাবা মার সাথে ভালো ব্যবহার করে বাবা মার দোয়া পাইলে তার জীবনে আর কিচ্ছু লাগে না ঘর লাগে না বাড়ি লাগে না চাকরি লাগে না বাকরি লাগে না মায়ের দোয়া যদি সন্তানের মাথার উপরে থাকে ওই লোকের আর কিচ্ছু লাগে না আমাকে যখন গ্রেপ্তার করে ডিবিতে নিয়ে গেছে তখন আমাকে বলছিল যে ভাই আপনাকে তো মারতে চাই মারতে তো পারি না সমস্যাটা কি পাশে থেকে একজন বলছিল ওকে হাসতে হাসতে বলছে যে ওনার প্রতি ওনার মায়ের দোয়া আছে এই জন্য ওনাকে আপনার মারতে পারতেছেন না ওনার মায়ের দোয়া আছে যখন আমাকে ক্রস ফায়ারের জন্য নেওয়া হয়েছে পরে সিদ্ধান্ত চেঞ্জ করা হয়েছে একজন আইসা রাত আড়াইটার সময় আমাকে বলল যে মাসুদ ভাই আপনার ভাগ্য ভালো আপনার জন্য সম্ভবত আপনার মায়ের দোয়া আছে এই কারণে ক্রসফায়ারের সিদ্ধান্ত উপর মহল চেঞ্জ করেছে আমি বললাম উপর মহল চেঞ্জ করে নাই আমার মায়ের দোয়া আর সর্বোচ্চ আশা থেকে সিদ্ধান্ত আল্লাহ চেঞ্জ করেছেন কার দোয়া লাগে কার দোয়া লাগে মা বাবার দোয়া আমরা নেব ইনশাল্লাহ বাচ্চারা ইনশাল্লাহ বাবা মার কথা শুনবা তোমরা সবাই বাবা মার কথা শুনবা কোরআন শেখার চেষ্টা করবা কোরআনই মা বাবার খেদমতের কথা বলেছে সেই জন্য আসো অকদা রব্বুকা আল্লাহ তাবুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইন ইহসানা আল্লাহ বলেন আমার গোলামি করো আর তারপরেই আমি আল্লাহ নির্দেশ দিচ্ছি ফাসালা দিচ্ছিস মীমাংসা করে দিলাম সিদ্ধান্ত জানিয়ে দিলাম আমার ইবাদতের পরেই তুমি তোমার মা বাবার সাথে ভালো ব্যবহার করো সুবহানাল্লাহ সেই কোরআন আমরা কি শিখব ইনশাআল্লাহ সবাই এই কোরআন জানব ইনশাআল্লাহ সেই কোরআন এই জমিনে প্রতিষ্ঠিত করার জন্য তোমরা যখন বড় হবা এই কোরআনের পক্ষ আমরা অবলম্বন করব। আমরা রোজা রেখে রোজাদার হয়েছি কোরআনের পক্ষ অবলম্বন করে কোরআনের সৈনিক হইতে রাজি আছো কারা দেখি ইনশাল্লাহ আমরা সবাই কোরআনের সৈনিক হইতে রাজি আসি ইনশাল্লাহ আমরা যখন বড় হব আল কোরআনের সৈনিক হব দেখি বলতো আমরা যখন বড় হব আমরা যখন বড় হব আমরা যখন বড় হব আল্লাহ আমাদের কবুল করুন সবাই বলো আমিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ও সবাইকে আগাম ঈদ মোবারক নিপীড়িত অসহায় গরিবের কাছে যে দেখো কারায় আগে ছুটে আসে জনগণ চিনে গেছে দলটাকে বে জনগণ বুঝে গেছে দলটাকে বেশ জামাতি সেলামি বাংলাদেশ জামাতি ছিলাম বাংলাদেশ জামাতি শিলামি বাংলাদেশ নিপীড়িত অসহায় গরিবের কাছে যে দ্যাখো কারায় আছে আগে ছুটি আসে জনগণ চিনে গেছে দলটাকে কেবে জনগণ বুঝে গেছে দর্শক আপনারা ডক্টর শহবুল ইসলাম মাসুদ ভাইয়ের পুরো বক্তব্যটা শুনলেন তো আজকের এই বক্তব্য সম্পর্কে আপনাদের মতামত কি তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আরহামুলিল্লাহ